আপনাদের এলাকার গর্ব শুধু আপনাদের এলাকার গর্ব না দেশের গর্ব সে হতির আল্লামা খুরশিদানম কাশমি দানকরুল্য মুরব্বি ওনার আদেশ বাস্তবায়নে ওনার ডাকে লাভবাইক বলেছি হাজিরা দিয়েছি এবং উনি নির্দেশ করেছেন দু চার কথা বলতে খতিবে বাঙ্গাল দামত বরকাত হুমাশার পূর্ব পর্যন্ত কিছু সময় আপনাদের সাথে কিছু মুজাকারা করার ইরাদায় আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছে এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা আমাদের সকলের মরণ হবে এবং আমাদের সকলকে কবরে যেতে হবে কবরে যাওয়ার পরে আমাদেরকে যে সকল প্রশ্নগুলো করা হবে তার ভেতরে একটি প্রশ্ন হবে আমাদের নবী সম্পর্কে নবী আলী সাল্লাহ সালামকে দেখায় বলা হবে ওনার সাথে তোমার কি সম্পর্ক তুমি কি তাকে চেন এটি কবরের প্রশ্ন মৃত্যুর পরেই নবী সম্পর্কেও একটি জিজ্ঞাসাবাদ আছে সুতরাং মুমিনের জীবনে নবী সম্পর্কে যথেষ্ট পরিমাণ জানার জরুরত আছে নবী নবীকে মানার জরুরত আছে নবীকে চিনবার জন্য মুসলিম মিল্লাতের মাঝে নবীর আলোচনারও জরুরত আছে নবী সম্পর্কে আলোচনা আগে অনেক বেশি ছিল গদ্যে পদ্যে আলোচনায় আগে সিলেবাস ভুক্ত মুসলমানরা তাদের নবীকে নবী চিন্ত আলোচনা হতো এখন নবী বিষয়ক আলোচনা এত কমছে যে এখন দেব দেবীর আলোচনা মুসলমানদের পাঠ্যসূচিতে বেড়ে গেছে আর নবীর আলোচনা কমে গেছে নবীর আলোচনা কমে যাওয়ার কারণে মুসলমানের ঘরে জন্ম হয়ে দুনিয়াতেই এরা নেতা চিনে কিন্তু নবী চিনে না দয় চিনে ধর্ম চিনে না বর্তমান সমাজের মুসলমানের এক আজব হালত যে তারা তাদের নবীকে চিনেই না কারণ নবী সম্পর্কে জানেই না অথচ নবী সম্পর্কে কামিল ইমানের জন্য নবী সম্পর্কে জানা দরকার নবী আলী সালাম সম্পর্কে সুবিস্তারিত প্রতিটা মমিনের থাকা দরকার যত নবীজি সম্পর্কে ইলিং প্রশস্ত হবে তত বিশ্বাস মজবুত হবে এবং ইত্তিবা নসিব হবে আর যাদের এগুলো নসিব হয়ে যাবে তারা কবরে রসুলকে চিনবে নবীজিকে যখন দেখায় বলা হবে ওনাকে চেনা বলেন যে কবরে যাওয়ার পরে বান্দার জেহেনের ভেতরে সম্পর্কে আল্লাহ তালা ঢালবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন তোমার নবী কে মান্নাবিও যদি সে নবী কে উত্তর দিতে পারে তাহলে বর্জকের তিন প্রশ্নের একটা প্রশ্নের উত্তর তার হয়ে গেল ওলামারা আরো কেউ কেউ বলেন নবী আলী সালামের তসবির দেখানো হবে দেখা বলা হবে অমান হাজার রাজুল ইনি কে ওনাকে কি তুমি চেন তার সাথে তোমার কি সম্পর্ক ওলামারা কেউ কেউ বলেন না বর্জকে যখন মাইয়েদকে শোয়ানো হবে তো তার কবর থেকে সরাসরি আলমে বর্জাক দিয়ে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের রোজায় পর্যন্ত একটা সুরাস পয়দা হবে যেখান দিয়ে রাসূলের কবরে রসুলকে দেখা যাবে দেখতে পাবে দেখার পরে প্রশ্ন করা হবে উনি কে ওনাকে কি চেন এই প্রশ্নগুলোর উত্তর জবাব যারা দিতে পারবে তাদের কবর বরজখের জগৎ জান্নাত হবে আর যদি উত্তর না দিতে পারে নবীরে চিনেই না জানেই না নবী প্রেম নাই সব প্রেম আছে খালি নবী প্রেম নাই অথচ নবীজির প্রেম নবীজির হক উম্মতের কাছে উম্মতের কাছে নবীজির হক হইল যে উম্মত নবীকে চিনবে এবং নবীজিকে মহাব্বত করবে কতটুকু মহাব্বত করবে পরিমাণটা কি হবে মহাব্বতের আল্লাহ রসুল পরিমাণ বলে দিলেন قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين الله رسول الله ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হবে না যতক্ষণ না পর্যন্ত তোমার জানের চাইতে পিতা মাতা ভাই বোন আপনজন সকলের চাইতে বন্ধু বান্ধব সকলের চাইতে যতক্ষণ না পর্যন্ত নবী বলেন আমি রাসূলকে সর্বোচ্চ মুহাব্বত তুমি প্রদর্শন না করবে ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন তুমি হতে পারবে না এবার প্রশ্ন হলো আমি উন্মত হিসেবে কি আমি নবীকে সর্বোচ্চ সেই মহাব্বতটা করি যদি আমরা মহাব্বতটা করতেই পারতাম তাহলে আমরা ওই মহাব্বতটা পারি না করি না বিধাই এখনো পর্যন্ত বাংলাদেশে কাদিয়ানিদেরকে কেউ ঘোষণা করানো আমাদের দ্বারা সম্ভব হয় নাই যারা মহাব্বত প্রকাশ করেছে তারা রক্তের বদলায় জানের বদলায় কাদিয়ানিকে তাদের রাষ্ট্রের কাছে হিসেবে তারা ঘোষণা দিয়েছে সরকারের কাছ থেকে তারা আদায় করেছে সরকারের কাছ থেকে আদায় করানো লাগবে কেন সরকার কি মুসলিম দেশের সরকার নয় সরকারের কাছ থেকে আমার আদায় করতে হবে কেন প্রেসিডেন্ট থেকে শুরু করে এই রাষ্ট্রের নব্বই ভাগ মুসলমান নব্বই ভাগ নেতা নেত্রী সবাই তো মুসলমান কেন তাদের কাছে মোহাম্মদুর রসুল্লাহ কোন হক নাই হেরা কবরে যাবে না এদেরকে জিজ্ঞাসা করা হবে না যে তোমার নবীকে এই প্রশ্ন কি প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করবে না প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করবে না নাকি তাদেরকে জিজ্ঞাসা করবে তাদের দলের নেতাকে এটা যা জিজ্ঞাসা করবে নাকি তাদেরকেও তো জিজ্ঞাসা করবে তোমার নবীকে কিন্তু আমরা ব্যর্থ যে আমরা নবীজির মহাত্মা কতটুকু রাখতে হবে এটা বুঝাইতে অক্ষম হয়েছে অথচ আল্লাহ রসুলের মহাব্বত মুমিন হিসেবে আমাদের থাকা ইমান কামের হওয়ার জন্য শর্ত আমার নবী তো এমন নবী যে নবীকে মহাব্বত করা আল্লাহ তালা শুধু মানুষের জন্য না কুল কায়না مخلوকাত যা কিছু আল্লাহ তাআলা বানাইছেন সকলের উপরে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে মুহাববত করাকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন বিধান করে দিয়েছেন এ কারণেই জামাদাত নাবাতাত حیوانাত যা কিছু আছে সৃষ্টির সবাই নবীকে মুহাববত করে পাথর পাহাড় গাছ হাইওয়ানা এরাও নবীজিকে মোহাব্বত করে কিন্তু আমি এমন উন্মত যে উম্মত হয়ে নবীকে মোহাব্বত যে করি এটা বুঝাইতেই পারি না এটা উন্মত এখন নবীকে ভালোবাসি এটা বুঝানো বাদ দিছে নবীর ভালোবাসা শুধু দাবিতে রেখে দিয়েছে এজহার নাই অতজন নবীর ভালোবাসা জামাদাত নাবাতাত প্রকাশ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমর সহ সাহাবায়ে کرام সহ একবার উহুদ পাহাড়ের উপরে গিয়ে দাঁড়ালেন নবীজি যখন উহুদ পাহাড়ের উপরে দাঁড়ায়ছে আবু বকর ওমর সাথে আছে রওয়ায়েতে আছে উহুদ পাহাড় নাচা শুরু করছে খুশি দেয়

নরাচরা বন্ধ করে দে সাথে সাথে নবীজির মুখের আওয়াজ শোনার সাথে সাথে পাহাড়ের NRAচরা বন্ধ হয়ে গেছে হাকীমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শা আশরাফ আলী থানবী বলেন পাহাড়ের NRAচরা করতেছে আর নবীজি যে পাহাড়কে এই ওশুদ নিশনা বলে ডাক দিছে ভালোবাসার এই ডাক্তা শোনার জন্য সে করছে নবীর নিয়ে আমার নামটা উচ্চারিত কোন জায়গার থেকে মদিনার দিকে আসতেছেন প্রতিদিন আল্লাহ রসুল নিয়মিত যেই পথ দিয়ে আসেন সে পথ দিয়ে না এসে আল্লাহর রসুল কে ঢুকতেছেন হজরত জিব্রাইল নবীজির পথে দাঁড়িয়ে গেলেন আর বললেন আল্লাহ নবী আল্লাহ বলেছেন আপনাকে পুরান পথে যাইতে যে পথে সব সময় ঢুকেন মদিনায় ওই পথে ঢুকতে বলছেন এ পথে ঢুকবেন না ঘুরে যান যখন মদিনায় ঢুকেন তখন উহুদ পাহাড় আপনাকে তাকায় তাকায় দেখে আজকে আপনি মদিনায় ঢুকতেছেন উহুদ পাহাড় আপনাকে দেখতে পায় না এজন্যে উহুদ পাহাড় কেন্দে যার যার আশ্চর্য রহমতুল আলমিন নবীজি যে উহুদ পাহাড়ের ভালোবাসার মূল্যায়ন করে আল্লাহ রসুল নিজের পথ ঘুরাইয়া আবার চলে গেলেন ওই পথ দিয়া নবীজি মদিনার দিকে ঢুকলেন যেখান দিয়া উহুদ দেখা যাইতেছে নবী উহুদ কে দেখতেছেন আর উহুদ নবী আলাইহিস সালাত দেখতেছে রাসূল মদিনায় ঢুকতেছেন উহুদ পাহাড়ের পাদদেশে দাঁড়ায় আল্লাহর রাসূল বলেন এই সাহাবীরা হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু এটা উহুদ পাহাড় ও আমি নবীকে ভালোবাসে আমিও ওকে ভালোবাসি পেব শাফাত পে যাব আকি স্বীকৃতি না পাই স্বীকৃতি না পেলে তো ময়দানে মাহশরে বিচারের আদালতে আশানির কাক গড়ায়ে দাঁড়াবো কোনদিন কি চিন্তা করেছি যে আমার মুসলমানিত্ব আর আমার নবী প্রেমের স্বীকৃতি আমার নবী দিবে তো এ তো কোন সময় চিন্তা করি নাই অথচ নবীর ভালোবাসা জামাতাত নাবাতায় ওয়ানাতে আবাই কইরা ছাড়ছে

তাই নবীর সরম সবচেয়ে বড় এই যুগের মানুষের ইমান দুর্বল এ কারণে এই যুগের মানুষের লাভ সরম দুর্বল লজ্জা সরম নাই নবীজির লজ্জা সরম বেশি কারণ নবীজির ইমান যে সবচেয়ে বেশি খোলা জায়গায় নবীজি স্টেঞ্জা করতে পারতেছেন না কাজায় হাজার স্টেঞ্জা করবেন মিসকাতের রেবায় আল্লাহ রসুল সাল দাঁড়িয়ে থাকা গাছদেরকে ডাক দিলেন এই গাছ তাল কাছে কাছে গাছ যে রসুলকে ভালোবাসে ডাক দেওয়ার সাথে সাথে গাছ মাটি চিরে দৌড় দিল এবং নবীজির সামনে যায় দাঁড়ায় গেল শুধু নবীজির সামনে দাঁড়াইছে তা না জালাল উদ্দিন আহমদুল্লাহ রহমাতুল্লাহ লেখেন গাছগুলো তার পাতা দিয়ে আল্লাহর রাসূলকে বাথরুম বানায় দিয়েছে আড়াল করে দিয়েছে ইস্তিরজা করার জন্য আল্লাহর রাসূল এই আড়ালের ভিতরে ঢাকা জায়গায় ইস্তিনজা করে আল্লাহর রাসূল হাজত সেরে গাছকে আবার বললেন এই গাছ যা ভালোবাসা প্রকাশ করেছ বুঝ জানাইছি এবার যাও জায়গায় চলে যাও ইশারা করলে আবার গাছটা যে জায়গায় ছিল পেছনে ওই জায়গায় আবার চলে যায় নবী ডাক দিছে আসছে নবী যাইতে বলছে চলে গেছে আল্লাহর রাসূলের হক মুহাব্বত প্রকাশ করেছে গাছেও প্রকাশ করেছে আল্লাহর রাসূলের মুহাব্বত শুধু জীবিত গাছে প্রকাশ করে নাই মরা গাছেও মুহাব্বত প্রকাশ করেছে বুখারী সহকারে সকল হাদিসের কিতাবেই প্রায় আল্লাহ রসুল সাল্লাহের জন্য কাষ্ঠখণ্ড মরা গাছ মসজিদে নবীর খুঁটির কান্নার কথা খুঁটি নবীর প্রেমে নবীর মোহাব্বতে কান্দে শেষ পর্যন্ত আল্লাহ রসুল বাচ্চাকে আদর করে যেমন কান্না থামায় গাছকে আদর করে কান্না থামাইতে নবী বাধ্য এই দেশের উলামায়ে কেরাম বারবার চিৎকার করতেছেন নবীজির হক আদায় করো নবুয়ত প্রতিষ্ঠা করো মুসলমানের ইমানি জিম্মারি নবীর ইজ্জত আসমাত রক্ষা করা

নবীর যেসব কামালাতগুলো আছে এগুলোর স্বীকৃতি প্রদান করা শুধু তাই না নিজের প্রজন্মকে নবীর इज्जत আযমতকে তুলে ধরা চিনানো তাইলে না ও নাস্তিকের বেছলে ঘুরবে না নবীকে চিনলে নবীfindById একটি দল আযাদদের বেছলে ঘুরে নাস্তিকদের বেছলে ঘুরে নিজের সন্তানকে নিজের নবী সম্পর্কে ইলম দিতেও ব্যর্থ হয়েছে আজকে খাতমে নবুওয়াত সম্মেলন এখানে বলতে দায়িত্ব ছিল এখানে প্রতিটি পিতা তার সন্তান তার ভাই সকলকে এখানে বসে একটা দিন নবীর প্রেমী অর্থ করে নবীর কথা কানে দিলেন দরকার ছিল শুরু থেকে শেষ পর্যন্ত জানি না সারা আপনারা দিয়েছেন আমার কাছে তো মনে হয় রোগীর চেয়েতে ডাক্তার বেশি আল্লাহ তালা সহি মুরব্বী চলে এসেছে বেশি কিছু আর আমি বলতে চাই না দু কথা যেটা বললাম নবীকে চিনা দরকার محبت প্রকাশ করা দরকার নবীর হক আছে এই হকগুলো আদায় করা দরকার मौका मिले तो কখনো আবার কোন কথা হবে আজ এ পর্যন্তই আমার মুরব্বি খতিবে بنگাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাত উন এসে বলেছেন আমার আর কথা বলার কোনো রাইট নাই এখন তাই আমি আমার مختصار কথা এখানেই ইতি জানতিছি আল্লাহ আমাদেরকে আমাদের নবীর হক আদায় করার তৌফিক দান করুন